তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আবার আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলতে চলেছি। তো mohunbagan এরই প্লেয়ার ছিল, তো জনি কাউকোকে নিয়ে কথা বলবো। তো জনি কাউকো মানে বলা যাচ্ছে যে বস কিন্তু আবার ফিরতে চলেছে আইএসএলে, মানে জনি কাউকো নাকি ফিরতে চলেছে আবার আইএসএলে। তো ব্যাপারটা হচ্ছে কীভাবে ফিরতে চলেছে তোমরা নিশ্চয়ই জানো, mohunbagan শিবির থেকে পুরোপুরি তাকে thank you জানানো হয়ে গেছে জনি কাউকোকে। এবং জনি কাউকোকে কিন্তু নিতে চাইছে, এবার অফার করছে পাঞ্জাব এফসি দল। এবার পাঞ্জাব এফসি দল যদি জনি কাউকোকে অফার করে, তাহলে জনি কাউকো যদি খেলতে চায়, একমাত্র তার একটাই কারণ খেলতে চাওয়া, তাকে কিন্তু বড় রকম ট্রান্সফার ফি দিতে হবে, মানে বড় রকম একটা মার্কেট ভ্যালু দিতে হবে, মানে বড় রকম মানি। তো সেক্ষেত্রে বড় রকমের যদি অফার দিয়ে যদি জনি কাউকোকে নিতে চায়, তাহলে অবশ্যই হয়তো জনি কাউকো পাঞ্জাব এফসি দলে খেলতে পারে, নচেত কিন্তু পাঞ্জাব এফসি দলে কিন্তু খেলবে না। তা সেক্ষেত্রে পাঞ্জাব এফসি দলে যদি খেলে তবেই কিন্তু আইএসএলে তোমরা জনি কাউকোকে দেখতে পাবে, নচেত কিন্তু কোনো দল থেকে জনি কাউকোর আর অফার নেই এবং জনি কাউকো আইএসএল আর খেলছে না। তো সেক্ষেত্রে ফেরার একটাই আশা হচ্ছে পাঞ্জাব এফসি। পাঞ্জাব এফসি দল কিন্তু জনি কাউকোকে নেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছে। সেই ইচ্ছা প্রকাশটা করেছে যেহেতু তাকে কিন্তু বড় অফার দিয়ে দলে নিতে হবে, কম ছোটোখাটো অফার হলে কিন্তু জনি কাউকো খেলবে না, এমনটাই কিন্তু খবর আছে আমাদের কাছে। তো দেখা যাক জনি কাউকোর ব্যাপারটাকে নিয়ে কতটা আর এগোনো যায়, সে আইএসএলে খেলে কিনা। তো সেক্ষেত্রে এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের প্লেয়ার আরমান্দো Sadiku কে নিয়ে। তো আরমান্দো Sadiku কে নিয়ে অনেক রকমই কিন্তু জল্পনা কল্পনা চলছিল, mohunbagan শিবির ছাড়ছে বলেছিল। তো তারপরে তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবিরে জানো মানে আরমান্দো Sadiku থাকছে। তো ব্যাপারটা হচ্ছে যে স্ট্রাইকিং লাইনে mohunbagan শিবিরে জেসন কামিংস আছে, তার সঙ্গে কিন্তু জেমি ম্যাকলারেন আসছে। তো সেক্ষেত্রে দুখানা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার আছে, তৃতীয় স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হতে যাচ্ছে আরমান্দো Sadiku. তো তিনটে স্ট্রাইকিং লাইনের প্লেয়ার অবশ্য তোমাদের নিশ্চয়ই জানো লাগবে না, দুজনকে কিন্তু অল্টারনেট করে খেলাতে পারে। তো সেক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে দুজনকে অল্টারনেট করে খেলাতে পারে বা দুজনকে একসঙ্গেও খেলাতে পারে। মিডফিল্ডের নাম্বার নাইন হিসেবে কিন্তু দিমিত্রি পেত্রাতোস থাকবেই। তো সেক্ষেত্রে আরমান্দো Sadiku কে কিন্তু দরকার পড়ছে না, তাও কিন্তু আরমান্দো Sadiku কে দলে রাখছে mohunbagan ম্যানেজমেন্ট। তো তাকে দলে রাখা হচ্ছে একমাত্র, যেমন হুগো বুমোসকে রাখা হয়েছিল আনরেজিস্টার করে, তো সেরকমই কিন্তু আনরেজিস্টার করে কিন্তু আরমান্দো Sadiku কেও কিন্তু mohunbagan শিবিরে রাখার চেষ্টা করছে mohunbagan ম্যানেজমেন্ট। এটা কিন্তু Big Update. Armando Sadiku কিন্তু আনরেজিস্টার হয়ে কিন্তু mohunbagan শিবিরে থাকবে, না কোনো প্লেয়ার অন্য দলে কেউ নিতে পারবে না আরমান্দো Sadiku অন্য দলে যেতে পারবে। mohunbagan এর সঙ্গেই কানেক্টেড থাকবে, কিন্তু আনরেজিস্টার হয়ে থাকবে, তাকে কিন্তু খেলানো হবে না। তো আনরেজিস্টার থাকার কারণ হচ্ছে যে কোনো প্লেয়ারের যদি যে কোনো সময় স্ট্রাইকিং লাইনে প্লেয়ার চোট লেগে থাকে, তখন কিন্তু আরমান্দো Sadiku কে খেলিয়ে চান্স নেবে mohunbagan. সেরকম একটা এক্সট্রা চান্স কিন্তু mohunbagan শিবির রেখে দিচ্ছে আরমান্দো Sadiku কে আনরেজিস্টার করে।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্রাক্তন কোচ মানে প্রাক্তন head coach head coach Antonio Lopez Habas. তো অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু ইন্ডিয়া টিমের মানে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ফুটবল ফুটবলের ন্যাশনাল টিম যে আছে ইন্ডিয়ার, সেই ফুটবল ন্যাশনাল টিমের কোচিং করানোর ইচ্ছা প্রকাশ করেছে। মানে অ্যান্টোনিও লোপেস হাবাস ইচ্ছা প্রকাশ করেছে ইন্ডিয়া টিমের কোচ কোচিং করানোর জন্য। এবার ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়া টিমের কোচিং করাতে গেলে সেক্ষেত্রে যেহেতু আইএসএলে তোমরা নিশ্চয়ই দেখেছো তার শরীরের এবিলিটি খুবই খারাপ, তাকে কোচিং করাতে পারা যায়নি। সে কিন্তু কী করে ইন্ডিয়া টিমকে কোচিং করাবে, তাতে প্রচুর পরিমাণে প্রেশার থাকবে। তো সেক্ষেত্রে একটা ইচ্ছা প্রকাশ করেছে ইন্ডিয়া টিমের কোচিং করানোর জন্যে। এবার ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়া টিমের কোচিং করানোর জন্য আরও অনেক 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 কোচের মানে আবদার আছে, মানে আবেদনপত্র জমা পড়েছে, প্রায় দুশো সাতটার মতো আবেদনপত্র জমা পড়েছে, তার মধ্যে কিন্তু ভালো ভালো মানের কোচ আছে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস যে খারাপ তো তা বলবো না, অ্যান্টোনিও লোপেস হাবাসের কোচিং এবিলিটি খুব দুর্দান্ত একটা কোচিং এবিলিটি। সে ইন্ডিয়া টিমকে কতটা কোচিং ভালো দিতে পারবে সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক এই ব্যাপারটা নিয়ে কতটা এগোয়, পুরোপুরি আপডেট পেলে তোমাদের আবার আমি জানিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মরশুমের প্রথম ডার্বি টিকিটের মূল্য কত হতে চলেছে, মানে তেরোই তেরোই জুলাই যে ডার্বিটা আছে ইন মানে mohunbagan east bengal খেলাটা হবে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে। টিকিটের মূল্য টিকিটের মূল্য মানে প্রথম ডার্বি মানে জুনিয়রদেরই ডার্বি, প্রথম ডার্বির মূল্য হচ্ছে সবথেকে লোয়েস্ট টিকিটের দাম হচ্ছে একশো টাকা, তারপরে দেড়শো টাকা, মানে একশো টাকা থেকে শুরু হচ্ছে, একশো টাকা দেড়শো টাকা। এবং ভিআইপি সিটে বসে যদি তোমরা খেলা দেখতে যাও সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ভিআইপি সিট আছে। এবং সবথেকে ভালো এসি মেসি নিয়ে যদি তোমরা বসে খেলা দেখতে চাও তাহলে সেখানে হচ্ছে বারোশো টাকা, মানে ভিআইপি পাঁচশো এবং সবথেকে হাইফাই ভিআইপি যেটা আছে এসি ফেসি নিয়ে বসে থাকলে সেটা হচ্ছে বারোশো। তো এইগুলোই হচ্ছে টিকিটের মূল্য ডার্বি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে। বাই, মানে নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।